এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর যে আস্থা, সেই আস্থা আমাদের হারায়নি, কিন্তু তারা কেমন যেন একটু গা ছাড়া ভাব নিয়ে দেশ চালাচ্ছে। এই যে হত্যাকাণ্ড সীমান্তে, এ ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকার নির্লিপ্ত কেন, উদাসীন কেন? আপনাদের তো হওয়ার কথা না, জনগণ তো আপনাদেরকে সমর্থন করেছে, কেন আপনাদের কণ্ঠে জোরালো আওয়াজ বেরোলো না? এই ঘৃণিত হত্যাকাণ্ড, একটি নিষ্পাপ কিশোরীকে হত্যার মতো ধৃষ্টতা যে দেশ দেখাতে পারে, সেই দেশকে একটা কড়া নিন্দা জানানোর ভাষা অন্তর্বর্তীকালীন সরকারের হলো না। আমরা যে বিডিআরকে বিজেপিতে পরিণত করা হয়েছে, আমরা তাদের সাহস আগেও দেখেছি, কি অদম্য সাহস, কি অদম্য বীরোচিত ভূমিকা। একটা গুলি চালালে তারা পাল্টা গুলি চালিয়েছে, আমাদের সীমান্তকে নিরাপদ করেছে। মেজর জেনারেল ফজলুর রহমানের মতো একজন অদম্য সাহসী বীর মুক্তিযোদ্ধা, তিনি যখন বিডিআর এর প্রধান, তার নেতৃত্বে তো আমরা দেখেছি কিভাবে ভারতীয় আগ্রাসনকে প্রতিহত করে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আমাদের পতাকাকে এই বাংলার মাটিতে স্বাধীনভাবে পথ করে উড়িয়ে দেওয়ার যে গৌরব উজ্জ্বল ভূমিকা এই বিজেপি সেদিনের বিডিআর রেখেছিল, সেই ভূমিকা আজকে আমরা দেখতে পাচ্ছি না কেন? আজকে অনেকেই মনে করছেন হয়তো দুর্বলতা, অন্তর্বর্তীকালীন সরকার নিষ্ক্রিয় ভূমিকা পালন করছেন। তো আপনাদেরকে তো নিষ্ক্রিয় ভূমিকা পালন করার জন্য জনগণ দায়িত্ব দেয়নি। আপনাদের দায়িত্ব দিয়েছে শেখ হাসিনার যত অন্যায়, যত অপরাধ, যত সন্ত্রাস, যত মাফিয়া বৃত্তি, সেটাকে আপনারা অপসারণ করবেন। অপসারণ করে একদিকে যেমন স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা, গণতন্ত্রের চর্চাকে আরো প্রসারিত করা, প্রয়োজনীয় সংস্কার সাধন করে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করা, সেইটা বিলম্ব হচ্ছে কেন? এটা তো প্রশ্ন মানুষের কাছে দিনকে দিন তো এটার আপনার সন্দেহ আরো বেশি উঠবে। আপনি কখনোই শেখ হাসিনা এবং যে পরাজিত স্বৈরাচার, টাকা পাচারকারী একটি সরকার, জনগণের টাকা আত্মসাৎকারী একটি সরকার, ব্যাংক লুটেরাদের একটি সরকার, জনগণের নামে বিভিন্ন স্থাপনা, বিদ্যুৎ স্থাপনা ইত্যাদি তৈরি করে নিজেদের লোক, নিজেদের আত্মীয় স্বজন, নিজেদের ব্যবসায়ী সালমান এফ রহমানের মতো তাদেরকে হাজার হাজার কোটি টাকা করার সুযোগ করে দেওয়া যে সরকার, সেই সরকারের যদি এজেন্টরা আপনার বিভিন্ন জায়গায় থাকে প্রশাসনের মধ্যে, আপনাকে কখনোই ডক্টর ইউনূস সাহেব আপনাকে কখনোই তারা সফল হতে দেবে না।